ফুটন্ত গরম দুধের মধ্যে ময়দা অ্যাড করে আজকে আমি আপনাদের এত Testy একটা pitha বানিয়ে দেখাবো, যেটা কাউকে তৈরি করে খাওয়ালে সারা জীবনের জন্য হৃদয় গভীরে আপনার নামটি লিখে রাখবে। এজন্যই হয়তো এই পিঠার নাম হৃদয়হরণ pitha. পিঠাটা দেখতে যেমন খুবই আকর্ষণীয়, সেরকম রসালো আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। প্রথমেই আমি পিঠার জন্য একটা খামির তৈরি করে নিব। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ তরল দুধ, দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, চিনি দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। এখন বারবার নেড়ে দুধে একটা বলক নিয়ে আসতে হবে। এরই মধ্যে কিন্তু লবণ চিনি গলে যেয়ে খুব ভালো করে দুধের মধ্যে মিশে যাবে। তো যখন দুধের মধ্যে একটা বলক চলে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে কিন্তু ঘরে থাকা সাদা আটা দিয়েও এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। ময়দাটাকে প্যানে ঢেলে দিয়ে বারবার নেড়ে একটা ডোয়ের মতো করে তৈরি করে নিতে হবে। তো দেখুন আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন চুলাটাকে বন্ধ করে এই ডোটাকে একটা ছড়ানো প্লেটে উঠিয়ে দিচ্ছি। ডোটা হালকা গরম থাকা অবস্থাতেই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটি ডিম। আমার কিছু কলকাতার ভিউয়ার্সরা রয়েছেন যারা পিঠার মধ্যে ডিম অ্যাড করাটাকে খুব একটা পছন্দ করেন না, তারা বিভিন্ন সময় pitha তৈরি করলে এই কমেন্টসটা করে থাকেন। তাদের জন্য বলে রাখছি, ডিম ছাড়াও একই প্রসেসে আপনারা কিন্তু পিঠাটা তৈরি করে নিতে পারেন। তো কিছুক্ষণ ময়ান করার পর এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। ঘিটা অবশ্যই ব্যবহারের চেষ্টা করবেন, তাহলে কিন্তু পিঠার ভিতর থেকে অপূর্ব একটা ফ্লেভার আসবে। এরপরে ডোটাকে আমি সফট করে ময়ান করে নিয়েছি। এখন এখান থেকে ছোট ছোট লেচি তৈরি করে ছোট ছোট রুটি তৈরি করে নিব। ঠিক যেমনটা আমরা স্বাভাবিকভাবে রুটি তৈরি করি একইভাবে এখান থেকে সামান্য কিছুটা আটা অথবা ময়দা ছিটিয়ে ছোট ছোট রুটি তৈরি করে নিব। তারপর স্ক্রিনে দেখে নিন আমি কিভাবে এই রুটি দিয়ে pitha তৈরি করছি। রুটিটা কিন্তু একটু পাতলা করে বেলে নেওয়ার চেষ্টা করবেন। তারপর রুটির একটা সাইড দিয়ে এভাবে ধরে ছোট ছোট কুচির মতো দিয়ে নেবেন। তারপর দেখুন আমি একটা হার্টের মতো শেপ দিয়ে নিচ্ছি। দেখুন পিঠাটা দেখতে কত লোভনীয় লাগছে। আরও একটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এত সুন্দর হার্টের ডিজাইন দিয়ে pitha তৈরি করার জন্যই মনে হয় এই পিঠার নাম রাখা হয়েছিল হৃদয়হরণ pitha. এবারে আমি চিনির সিরাপটা তৈরি করতে যাচ্ছি। চুলায় আমি অন্য একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ চিনি আর এর মধ্যে দিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি। এখন ফ্লেভারের জন্য এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 3 টুকরো দারুচিনি আর 4 টুকরো এলাচ। এরপর চুলার আঁচ মিডিয়ামে রেখে বারবার এটাকে নেড়ে জাল করতে হবে কিছুক্ষণের জন্য। এর মধ্যে কিন্তু চিনিটা গলে যেয়ে বলক চলে আসবে। বলক চলে আসার পরেও এটাকে আমি ঘড়ি ধরে জাল করব প্রায় 5 মিনিটের মতো। এই চিনির সিরাপটা তৈরির ক্ষেত্রে আপনাকে 1 তার 2 তার দেখতে হবে না, জাস্ট চিনি আর পানির মেজারমেন্টটা ঠিক রাখবেন আর ঘড়ি ধরে এই সিরাপটাকে প্রায় 5 মিনিটের মতো জাল করে নেবেন। তো 5 মিনিট জাল করার পরে কিন্তু আমার চিনির সিরাপটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। তার আগে আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। ঘিটা যদি এর ভিতরে অ্যাড করা হয় তাহলে কিন্তু এর থেকে খুব সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার আসবে। এই তো ঘিটাকে চিনির সিরাপের সাথে ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে চুলাটাকে বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে এই চিনির সিরাপটাকে একটা সাইডে রেখে দিচ্ছি।
এখন pitha ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। এরপর এর মধ্যে একে একে পিঠাগুলোকে ছেড়ে দিচ্ছি। এরপর অপেক্ষা করতে হবে পিঠার একটা সাইড একটু শক্ত হওয়া পর্যন্ত। এরপর পিঠাটাকে আমি উল্টিয়ে দিব। এরপর বারবার উল্টিয়ে পাল্টিয়ে পিঠার ভিতরে যখন এরকম একটা লালচে গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন আমি পিঠাটাকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। একই প্রসেসে আমি সবগুলো pitha ভেজে নিব। এরপরে পিঠার ভিতরে চিনির সিরাপ দেওয়ার পালা। আপনারা চাইলে কিন্তু দুভাবেই চিনির সিরাপটা দিতে পারেন। আমি আপনাদেরকে দুটো প্রসেসই দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা প্লেটে ভেজে নেওয়া পিঠাগুলোকে খুব ভালো করে সাজিয়ে নিচ্ছি। তারপর আগে তৈরি করে রাখা সেই হালকা কুসুম গরম চিনির সিরাপটাকে এভাবে একটা চামচ দিয়ে পিঠার উপর থেকে আস্তে আস্তে করে ঢেলে দিব। এভাবে দিলে কিন্তু চিনির সিরাপটা একদম পিঠার ভিতর পর্যন্ত ঢুকে যায়। আবার আপনারা চাইলে কিন্তু পুরো পিঠাটাই এরকম চিনির সিরাপের হাঁড়ির মধ্যে ঢেলে দিয়ে নেড়ে নিতে পারেন। আমি দুটো প্রসেসই আপনাদেরকে দেখিয়ে নিলাম। আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেইভাবেই দিয়ে নেবেন। পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যখনই এই পিঠাটা তৈরি করবেন একটু বেশি করে তৈরি করবেন, কারণ এটা বানানো মাত্রই কিন্তু ফুরিয়ে যায়। আমি পিঠাগুলো বানিয়ে রাখার মাত্র 5 মিনিটের মধ্যেই সবগুলো pitha শেষ হয়ে গিয়েছে। সবাই অনেক বেশি পছন্দ করেছে। আপনারা চাইলে কিন্তু প্রিয়জনের সামনে এই সুন্দর লোভনীয় আকর্ষণীয় পিঠাটা তৈরি করে সার্ভ করতে পারেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।